সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আমার Aajker Din TV নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আপনারা দয়া করে আমাদের একটু সহযোগিতা করবেন। আজকে দুটো খুব ভালো বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছা করছে, হয়তো আপনারা অনেকেই জানেন বা শুনে থাকবেন। একটা বিষয় তো আছে যে ভারতীয় বংশোদ্ভূতরা আমেরিকা প্রেসিডেন্ট ইলেকশনের পর এত বেশি করে ডোনাল্ড ট্রাম্পের এত প্রিয় হয়ে গেলেন কেন, এটা নিয়ে আমাকে খুব একটা চিন্তায় মানে ভাববার বিষয় যে মানে এতৎকালে অর্থাৎ আমেরিকার যতগুলো এ পর্যন্ত গভর্নমেন্ট ফর্ম হয়েছে চার বছর অন্তর করে, তার মধ্যে দু চারজন দু একজন ভারতীয় বংশোদ্ভূত হিন্দু লোক ছিলেন, তারা মন্ত্রী হয়েছেন বা সচিব হয়েছেন বা বড় দায়িত্ব পেয়েছেন। কিন্তু এবার একেবারে এ পর্যন্ত আমাদের হাতে এ পর্যন্ত এসে যা পড়েছে তা প্রায় আটজন। আপনার এর আগেই তুলসী গ্যাবার্ডের নাম শুনেছেন, তার হাতে পুরো সিআইটিআই থেকে আরম্ভ করে আঠারোটা যে এজেন্সি আছে, গোয়েন্দা এজেন্সি, তার মাথায় বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আরে পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর বয়সের একটা মেয়ে, তাকে মাথায় বসিয়ে দিয়েছে সমস্ত এজেন্সির। মানে আমি তো মনে করি যে প্রেসিডেন্টের পরে যদি কারোর ক্ষমতা থাকে সে তো তুলসী গ্যাবার্ডের হাতে। আপনারা এর আগে জানেন বিবেক রামস্বামী, যিনি এক সময় প্রার্থী হতে চেয়েছিলেন এদের ডোনাল্ডের দলের আর কি, তো রিপাবলিকের প্রার্থী হতে চেয়েছিলেন। পরে ওখানে ভোটাভুটিতে ইয়ে হয়, উনি সরে দাঁড়ান যে না, ট্রাম্পকে আর একবার সুযোগ দেওয়া হোক, দু হাজার ষোলোর পরে ট্রাম্পকে আর একটা সুযোগ দেওয়া হোক, এইটা প্রশ্নটা ওঠে। উনি সরে দাঁড়ালেন এবং সেই জন্যে বিবেক রামস্বামীকে তিনি একদম সমস্ত যতগুলো দপ্তর আছে সেই দপ্তরের একটা লিয়াজ অফিসার করে দিয়েছেন, ওর সঙ্গে আরেকজনকে দিয়ে দুজনকে একটা লিয়াজ অফিসার করে দিয়েছে।
আর উষা ভ্যান্স তো মানে ভাইস প্রেসিডেন্ট ডি ভ্যান্সের ওয়াইফ, ভারতীয় বংশোদ্ভূত, ফলে উষা ভ্যান্স তিনিও হিন্দু হিসাবে ওখানে আছেন। এছাড়া ভেরি রিসেন্ট আপনারা শুনেছেন যে ক্যাশ প্যাটেলের নামও আপনারা জানেন। ক্যাশ প্যাটেলও খুবই ওই বিবেক রামস্বামীর মতো একটা যোগ্য পদে পাচ্ছেন। কিন্তু এবার মানে মেডিকেলের দিকটা পুরো দায়িত্ব দিয়েছেন জয় ভট্টাচার্য, একদম বাঙালি, পুরো বাঙালি জয় ভট্টাচার্য। এছাড়া শ্রী রামকৃষ্ণন বলে একজনকে দিয়েছেন এআই, এআই এর পুরোটা দেখবেন, সঙ্গে বিজ্ঞান প্রযুক্তি। এছাড়া আছেন তো ববি জিন্দাল, নিকি হেলি, এরকম এই করে আটজন। কে কে হলেন? তুলসী গ্যাবার্ড, শ্রীরামকৃষ্ণন, ক্যাশ প্যাটেল, জয় ভট্টাচার্য, নিকি হ্যালি, বিবেক রামস্বামী, ববি জিন্দাল, উষা ভান্স, আটজন। কেন এই প্রশ্নটা আজকে অন্তত দক্ষিণ এশিয়ায় আমাদের এদিকে খুব আলোচিত হচ্ছে। ইউরোপিয়ান কান্ট্রি বা আদার্স তাদের অত মাথা না থাকলেও আমাদের ওদিকে মিডিল ইস্ট অর্থাৎ মুসলিম কান্ট্রিগুলো, আর এদিকে বাংলাদেশ, থাইল্যান্ড, মায়ানমার, চীন, ভারত, না রাশিয়া কিছুটা, কোরিয়া, এই এই সব জায়গাতে, ইউক্রেন, এসব জায়গাতে একটা চর্চার বিষয়ে দাঁড়িয়েছে যে হঠাৎ এতটা গুরুত্ব কেন দেওয়া হচ্ছে হিন্দুদের। আমার যেটা মনে হয়েছে সেটা আমার এই দীর্ঘ ছেচল্লিশ বছরের সাংবাদিকতা এবং মানে আজকে প্রায় আর এত বয়সে এসে আমার যে অভিজ্ঞতা থেকে বলতে পারি, আজকে বিশ্বে বিশ্বে একটা জিনিস খুব পরিষ্কার হয়েছে যে বুদ্ধিমত্তায়, মস্তিষ্কের দিক থেকে হিন্দুদের হিন্দুরা এখন এক নম্বরে। একটা সময় মানে খ্রিস্টান, ইউরোপিয়ান এদের সব থেকে বেশি বুদ্ধিমান বলা হতো, কিন্তু ইদানিং ভারতকে বলা হচ্ছে। কারণ হচ্ছে আমি এর মধ্যে একটা লিস্ট দেখছিলাম যে সিইও অর্থাৎ এক একটা বড় বড় কোম্পানির, মাল্টিমিলিয়নার কোম্পানির সিইও হচ্ছেন সব থেকে টপ টপ সিইও হচ্ছেন সব ভারত বংশোদ্ভূত।
ভারতীয়রা অত্যন্ত শিক্ষিত, ভালো ইংরেজি বলতে পারে এবং তাদের মস্তিষ্ক খুব ক্লিয়ার এবং বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে তাদের জ্ঞান খুব হাই থট। আপনারা জানেন জিরো, আর্যভট্ট জিরো আবিষ্কার করেছেন। আমরা আজকে শূন্য, সবাই বলে শূন্যর কোনো দাম নেই, আজকে শূন্য কি করে দিয়েছে? একটা শূন্যর কী দাম? একের পরে বসালে দশ গুণ, দুবার বসালে একশো, আর তিনবার বসালে এক হাজার, চারবার বসালে দশ হাজার, পাঁচবার বসালে এক লাখ, কোটি কোটি মানে মানে অক্ষয়িনী পর্যন্ত একটা শূন্যের আর্যভট্ট করে দিয়েছিলেন। তারপরে আপনার ম্যাথমেটিশিয়ান, আপনারা এটার নাম শুনেছেন, দক্ষিণ ভারতীয় যে ছেলেটির নামটা কী যেন, ওর একটা বড় বই আমার কাছে আছে, হ্যাঁ, যে যাই হোক, সেও দক্ষিণ ভারতীয়। দক্ষিণ ভারতীয়রা মানে খুবই বিজ্ঞান প্রযুক্তিতে খুবই মানে এগিয়ে, আর বাঙালিরা শিল্প সাহিত্যে অনেকটা এগিয়ে। মানে আমাদের মধ্যে আবেগটা বেশি, বাঙালিদের মধ্যে আবেগটা বেশি, দক্ষিণ ভারতীয়দের মধ্যে আবেগ কম, তারা কিন্তু কাজটা করে। দেখবেন আমাদের ভারত মানে বাঙালি যে সমস্ত চলচ্চিত্র হয় সেখানে আবেগের প্রাধান্য থাকে বেশি, সামাজিকতা ইত্যাদি ইত্যাদি। আর দক্ষিণ ভারতীয় মার দাঙ্গা ব্রেন, মানে এত ব্রেন তারা ইউজ করে, মানে ভাবাই যায় না। হয়তো আমরা ভাবছি সিনটা এইদিকে যাবে, তারা টপ করে এমন একটা উল্টো দিকে সিনটা নিয়ে যায়, এটা দারুণ, মানে এটা অন্যরকম ইয়ে দিয়ে দেয় এর মধ্যে। এই জন্যে বলছি যে ভারতবর্ষের এই যে দক্ষিণ আর এই পূর্ব ভারত, এই দুটো ভারত নিয়ে সারা বিশ্বের একটা আগ্রহ আছে। দ্বিতীয় হচ্ছে ভারতের মানে হিন্দুরা, সনাতনপন্থীরা হচ্ছে শান্ত, ধীর, স্থির এবং অহিংস অহিংস অহিংসবাদী। মানে আমাদের ভারতের সবথেকে গান্ধীবাদ যাকে বলে, গান্ধী মানে চড় মারলেও তুমি পাল্টা চড় দেবে না, মার খেয়েও তুমি পাল্টা মার দেবে না। এই যে নন ভায়োলেন্স থিওরি সারা পৃথিবীতে কোথাও কেউ কোনোদিন ভাবতেও পারেনি। মারের বদলে মার না দিয়ে জয়, জয়লাভ হয় কখনো? কিন্তু গান্ধী দেখিয়ে দিয়েছেন যে অহিংস আন্দোলনও কত ভয়ঙ্কর শক্তিশালী হতে পারে। কাজেই সবার মধ্যে যতটা হিংসা আছে ঠিক ততটা অহিংসা হচ্ছে হিন্দুদের মধ্যে।
ফলে এদের নিয়ে আসলে একদিকে শান্তভাবে কাজ করা যাবে, ব্রেন পাওয়া যাবে। আজকে ভারত চন্দ্রের পূর্ব দিকে তারা স্যাটেলাইট নামিয়ে দিল, হুম, ভাবা যায়? উপগ্রহ নামিয়ে দিল, মানুষ নামিয়ে দিল। যা নাসা বলতে আমরা আগে পাগল ছিলাম যে পৃথিবীর মানে বহির্বিশ্বকে সব থেকে ভালো জানে নাসা, সেই নাসাকে আমরা উল্টিয়ে দিলাম, তাও মানে নাসার দশ ভাগের এক ভাগ খরচে। এসবের কারণে মানে আজকে সারা পৃথিবীতে ভারতীয়দের চাহিদা, ভারত বংশোদ্ভূতদের চাহিদা এবং হিন্দুদের চাহিদা প্রবল। তৃতীয় এই অহিংসার কথা যেটা বললাম, আপনারা তো দেখলেন, এই যে বাংলাদেশ একটা ছোট্ট কান্ট্রি, হ্যাঁ, আঠারো কোটি লোক, একটা ছোট্ট কান্ট্রি, পাশে পাকিস্তান একটা ছাব্বিশ কোটির দেশ, কত হিংসা, মানে হিংসা হিংসায় জর্জরিত, খুন খারাপি, মার পিট, দাঙ্গা, মেরে ফেলা, মানে এই এত অমানবিক, এত অমানবিক এরা। আর আমরা একশো পঁয়তাল্লিশ কোটি নিয়ে পৃথিবীর এক নম্বর পপুলেশনের ইয়ে, আমাদের এখানে ওইসবের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এই যে ব্যক্তি হিংসা, সাম্প্রদায়িক হিংসা, এই জায়গাটা কোথাও কোথাও মানুষ থাকলে তো ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, পারিবারিক ইয়ে হয়, কিন্তু সেটা একটা এরকম ভয়ঙ্কর জায়গায় যায় না। আর একটা সম্প্রদায় টোটাল একটা ধর্ম বিদ্বেষ, যে একটা ধর্মীয় মানুষকে আর একটা ধর্মীয় মানুষ একদম টোটালি হিংসা করবে কোনো কারণ ছাড়া, এই অনবিক অমানবিকতা অন্তত হিন্দু ধর্মের নেই। হিন্দু ধর্মের কোনো পড়ানো হয় না, কারণ সে হিন্দু ধর্মের যত মত তত পথ, শত সহস্র ধর্ম আছে। আর আব্রাহ্মণদের একটা একটা করে বই, হুম, একটা গ্রন্থ তারা পড়ে, তারা অন্য কোনো গ্রন্থ পড়েই না। তাদের মাদ্রাসা বলো, চার্চে বলো, ইসে বলো, শিক্ষার জায়গায় বলো, ওই একটা বই পড়া হয়। সেই একটা বইতে যা লেখা আছে সেটাই অন্ধের মতো বিশ্বাস করে, তার বাইরে তারা পড়তেও চায় না, জানতেও চায় না। আমি একবার আমি একবার তখন রাজনীতি করতাম, আমার একটা নির্বাচনের সময় ক্যানিংয়ের একটা খুব রিমোট এলাকায় হাতামারি পাঙ্গাসখালিতে গিয়েছি। হাতামারি পাঙ্গাসখালি এলাকাটার এসইউসিআই, আপনারা জানেন এসইউসিআই একটা ছোট্ট দল, কিন্তু তারা কত ভয়ঙ্কর। সেই এলাকায় ঢুকেছি যে আপনি আমাদের এলাকায় ঢুকেছেন কার পারমিশনে? বললাম গ্রামে মানুষের এলাকায় ঢুকবো তার পারমিশন বলে বলে এখানে এসইউসির এলাকায়, এই এলাকায় অন্য কোনো দল, অন্য কোনো মানুষ কেউ ঢুকতে পারবে না। মানে প্রাণের ভয়ে পালিয়ে আসার মতো অবস্থা হয়ে গেল। আমি নাম বলছি, হাতামারি পাঙ্গাসখালি, আপনার ক্যানিং থানার মধ্যে পড়ে।
তা এই যে অবস্থা, সেই এসইউসিআইয়ের মতো অবস্থা। তবে এসইউসি নয়, পরবর্তীতে দেখা গেছে যে দেখুন গণতান্ত্রিক দলগুলোর মধ্যে এই জিনিসটা নেই, কারণ গণতান্ত্রিক ব্যবস্থা আজ থেকে দেড়শো বছর আগের থেকে আসছে। কিন্তু পরবর্তীতে যারা এসেছে, মানে পরবর্তীতে যারা দল করেছে, যে এই যে লেফট মানে কমিউনিস্টরা, তারা অনেক পরে তাদের আবির্ভাব ঘটেছে। তার ফলে তারা খুব রিজিড থাকে, অর্থাৎ তাদের দল থেকে একটা লোক যাতে বেরিয়ে না যায় তার জন্য ভয়ঙ্কর অনু মানে অনুশাসন থাকে। হুম, যে কেউ যদি চলে যেত তাকে মেরে দেওয়া হতো। ছাপ্পান্ন হাজার লোক মারা গেছে সাড়ে চৌত্রিশ বছরে এই বাংলায় বামফ্রন্টের আমলে। সব জায়গায় সিপিএমরা খুন করেছে তা নয়, সিপিএমের লোক কি সিপিএমের লোককে বেশি খুন করেছে। হুম, তার মানেই হচ্ছে একজনকে বাড়তে দেওয়া যাবে না, বা এক কেউ দলত্যাগ করার চেষ্টা করছে হয় না, কেউ দল বিরোধী কাজ করা করছে হবে না, কেউ এই এই নিয়ে এত গোলমাল, এত তারা রিজিড, হ্যাঁ, যে তাদের দল থেকে অন্য কোনো জায়গায় যেতে পারবে না। এই রিজিডনেসের জন্য আজকে কী হয়েছে, আজকে সারা ভারতবর্ষে যেখানে একটা সময় ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কেরল তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল তারা, এছাড়া তামিলনাড়ু বা কিছু কিছু অন্ধ্রে অনেক জায়গাতেই সিপিএম সিপিআইয়ের ইয়ে ছিল, মহারাষ্ট্রে তাদের এমপিরা ছিল। একটা সময় চৌষট্টি জন এমপি ছিল মার্ক্সবাদীদের, ভাবুন চৌষট্টি জন এমপি, আর আজকে মনে হয় ওই দু তিনজনের বেশি নেই। কী অবস্থা হয়ে গেছে। এবং মনে হচ্ছে যে আগামী দু হাজার উনত্রিশে তাও থাকবে না, একজনও থাকবে না। কারণ এখনও এরা এখনও এরা এদের চরিত্র পাল্টাতে পারে না। এখন এরা এমন এমন কথাবার্তা বলে, মনে হচ্ছে যে একজনও তাদের লোক নেই, কিন্তু এমনভাবে কথা বলে যেন মানে পৃথিবীর মানে আর কোনো দল তারা মানুষই না, যারা তাদের ভোট দেয় তারা মানুষ না, তারা যেভাবে চলছে সেটা মানুষ না, তাদের প্রশাসন যেভাবে চলছে ওটা কোনো প্রশাসনই না। এরকম একটা মানে একটা গর্ব, একটা অহংকার, একটা আত্মম্ভরিতা, এই যে ভাব, এইটা কিন্তু মানুষ পছন্দ করে না। সাধারণ মানুষ যারা দেখে তারা, ওরা ভাবছে আমি খুব চেঁচিয়ে ও জব্দ করে দিলাম, ওদের লোকেরা ওদের পিঠ চাপড়ে দেবে, কিন্তু জনসাধারণ এদের একদম পছন্দ করে না। কারণ একটাই হচ্ছে যে মানুষ, আমি যে সাইজের সেই সাইজের হতে হবে। আমার যা বয়স, আমার যা শিক্ষা দীক্ষা, আমার যা জ্ঞান, আমি তার উপর দাঁড়িয়ে যতটুকু পারি বলে যাব, এবং তথ্যভিত্তিতে। অহংকার করার কিছু নেই। আমি ইউটিউব করছি, আমার থেকে কত ভালো ভালো ইউটিউব দেখি, সেখান থেকে কত জ্ঞান পাই আমরা। হ্যাঁ, মানে ইউটিউব তো আজকে সারা পৃথিবীতে মানে জ্ঞানের ভাণ্ডার।
মানে ভাবুন, পাকিস্তানের একটি ছেলে বলছে যে সে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, সে বলছে যে তা তুই কী করে, তোকে পড়ালো কে, এখানে তো ভালো শিক্ষক নেই। তো সে বলছে আমি তো মা ইউটিউব থেকে, হ্যাঁ মেনলি ভারতীয় ইউটিউব থেকে শিখেছি। ভারতীয় ইঞ্জিনিয়ারিং পড়ার ছেলে মেয়েরা বা শিক্ষকরা ভালো ভালো ইউটিউব করে, আমরা তাই দেখে শিখেছি। অনেক রাঁধুনি বলে আমরা রান্না তো ইউটিউব থেকে শিখেছি। মানে পৃথিবীতে ইউটিউব যেন এখন জ্ঞান ভাণ্ডার। একদিকে ছিল আছে গুগল, গুগল ইনফরমেশনের ভাণ্ডার ঠিকই, আর গুগল আর ইউটিউব হচ্ছে সর্ব ধরনের সব ভালো খারাপ লেফট রাইট উঁচু নিচু যা বলুন সব পাবেন। এবং ইউটিউব আমি জানি না আগামী দশ বিশ বছর পরে ইউটিউব কোন কোথায় কোথায় পৌঁছে যাবে, কোথায় পৌঁছে যাবে। যাই হোক, এটা ইউটিউব আমাদের এনার্জি, ইউটিউব আমাদের সময় কাটানোর একটা বড় ইয়ে, আমাদের মনোভাব প্রকাশের একটা দারুণ জায়গা। ইউটিউবকে ধন্যবাদ, মানে স্যালুট জানানো ছাড়া উপায় নেই। যাই হোক, আপনারা আমাদের একটু দেখবেন দয়া করে। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।